ব্রেকফাস্টে মাত্র দশ মিনিটে স্বাস্থ্যকর কোনো রেসিপি বানাতে চাইছেন, আবার সেই রেসিপি দারুণ টেস্টিও হবে, তাহলে আজকের রেসিপি কিন্তু সম্পূর্ণ আপনার জন্য। এই রেসিপি বানাতে বেশি উপকরণও কিন্তু লাগবে না। একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপে করে দুবারে এক কাপ বেসন, দিয়ে দিচ্ছি ওই কাপেরই হাফ কাপ টক দই, পরিমাণ মতো লবণ, একটুখানি হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে দিলাম হাফ চামচ মতো চিনি আর অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটা কিন্তু একটু ঘন করেই তৈরি করব। তবে জলটা কিন্তু একবারে বেশি ঢেলে দেবেন না, অল্প অল্প জল দিয়েই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। খুব ভালো করে ফেটিয়েও নিতে হবে। আমি ব্যাটারটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। ততক্ষণে একটা স্টিলের থালার মধ্যে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। ওই দু তিন ফোঁটা মতো সাদা তেল দিয়ে দিয়েছিলাম, সেটাকেই ভালোভাবে ব্রাশ করে নিলাম। তারপর দশ মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম আর তারপরে ওর মধ্যে দিয়ে দিলাম এক প্যাকেট ইনো পাউডার, দিয়ে দিলাম একটুখানি সামান্য একটু জল ইনোর উপরে। তারপরে আবারও ভালোভাবে ফেটিয়ে নিলাম। আর ঘনত্বটা কিন্তু একদমই যেন পাতলা না হয়, ঠিক এরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করতে হবে। এবার এই ব্যাটারটাকে স্টিলের থালার মধ্যে ঢেলে দিচ্ছি। আর পুরোটা ঢেলে দেওয়া হয়ে গেলে এইভাবে একটু ঝাঁকিয়ে নেব। তারপর কড়াইয়ের জলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম, ওই স্ট্যান্ডের উপরে থালাটা চাপিয়ে দিলাম। আর তারপরে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ঢাকনা চাপা দিয়ে দশ মিনিট মতন ভাপিয়ে নেব। তাহলেই কিন্তু বেসনের ধোকলা একদম রেডি হয়ে যাবে। দশ মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিলাম। একটু চেক করে দেখে নিচ্ছি টুথপিক দিয়ে, চারিদিকে একটু চেক করে দেখে নিলাম টুথপিকটা কিন্তু একেবারেই পরিষ্কার। এবারে ধোকলাটাকে নামিয়ে নিলাম। এখন একটা তড়কা লাগিয়ে নেব। তার জন্য তড়কা প্যানে দু টেবিল চামচ সাদা তেলে কালো সর্ষে, সামান্য হিং, চেরা কাঁচা লঙ্কা আর কারি পাতা দিয়ে ভালোভাবে ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম অল্প একটু জল আর দিলাম দু টেবিল চামচ মতো তেঁতুল গোলা জল, তাহলে ধোকলার স্বাদটা কিন্তু আরও ভালো হবে। পরিমাণ মতো একটু লবণ দিলাম, একটুখানি চিনি দিয়ে সিরাপটাকে ভালো করে ফুটিয়ে নিলাম। সিরাপটাকে নামিয়ে নিয়েছি। এবারে যে ধোকলাটা বানিয়ে নিয়েছিলাম সেটাও কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। অবশ্যই ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু ধোকলা কেটে নেবেন, গরম অবস্থায় একেবারেই কাটতে যাবেন না, তাহলে ভেঙে যেতে পারে। চৌকো শেপে ধোকলাগুলোকে কেটে নিচ্ছি। আর বন্ধুরা, কাটাটা দেখেই বুঝতে পারলেন ধোকলা কতটা সফট হয়েছে। তো এবার তুলে নিচ্ছি ধোকলাগুলোকে। দেখুন একদম সহজেই কিন্তু উঠে এসছে আর খুবই নরম হয়েছিল আর খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু আরও ভালো হয়েছিল। একবার এইভাবে বানিয়ে দেখবেন, ব্রেকফাস্টে ঝটপট হয়েও যাবে আর খেতেও অসাধারণ লাগবে। সব ধোকলাগুলোকে কেটে একটা প্লেটের উপরে নিয়ে তার উপর থেকে সিরাপটা দিয়ে দিলাম।
তাহলে ব্রেকফাস্ট হোক কিংবা স্কুল অফিসের টিফিনে, এইভাবে তৈরি করে নিন বেসনের ধোকলা। মাত্র দশ মিনিটেই তৈরি হয়ে যাবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।